আসসালামু আলাইকুম। এখানে যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ অটোমেটিক একটা ইনকিউবেটর মেশিন। এটা কন্ট্রোলার ব্যবহার করা আছে এক্স এম আঠারো ডি কন্ট্রোলার। আর সবচেয়ে বড় ব্যাপার হলো এই মেশিনটাতে আপনার হিউমিডিটি, ওভারহিট সব কিছু খুব পারফেক্টভাবে নিয়ন্ত্রণ করা হয়। এই আমাদের এখন প্রত্যেকটা মেশিনে হিউমিডিটি এবং ওভারহিট এত পারফেক্টভাবে নিয়ন্ত্রণ করা হচ্ছে, মানে অবিশ্বাস্য হারে কোনো রকম ঝড় বৃষ্টি বা অতিরিক্ত গরম অতিরিক্ত ঠান্ডায় কোনো ধরনের হিউমিডিটি এবং হিট নিয়ে কোনো ধরনের চিন্তা করা লাগবে না, কারণ আমাদের এই মেশিনগুলো খুব পারফেক্টলি এখন থেকে এইভাবে ক্যালিব্রেশন করে আমরা তৈরি করতেছি। কোনো জায়গায় আপনার হিটের ঘাটতি থাকবে না, হিউমিডিটি ঘাটতি থাকবে না। মেশিনটা আমরা খুলে দেখাই, মিয়াজ মেশিনটা খুলে দেখো। আমাদের যেহেতু এক্স এম আঠারো X M D same controller, same কন্ট্রোলারের ভিতরে আপনার একটা পরিবর্তন আছে, এটা হলো আপনার এক্স এম ডি। যেহেতু এক্স এম ডি আপনার ব্রেকার সিস্টেম, সুইচ সিস্টেম, এবং এখানে আপনার হাঁস মুরগির কোয়েল পাখির ট্রে সহ কমপ্লিট সেট আপ মেশিনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। এটা সিস্টেম হলো ছয়টা বাল্ব ইউজ করা হয়েছে, ছয়টা বাল্বগুলো ফ্যানের নিচেই বাল্বগুলো দেওয়া হয়েছে। আগে খালা দেওয়া হতো, এখন ব্যাক সাইডে দেওয়া হচ্ছে। এবং আমরা পানি সিস্টেম, ওয়াটার লেভেল সব কিছু অটোমেটিক করা হয়েছে। মেশিনগুলো খুবই পারফেক্ট লাগাই দাও। মেশিনগুলো দেখতে যতটা সুন্দর ইনশাল্লাহ ব্যবহার ততটা সহজ হবে। কিন্তু আপনাদের একটা রিকোয়েস্ট, মেশিনগুলো যারাই ব্যবহার করবেন তারা একটু মেশিনটা পরিচর্যা করবেন, সব কিছু পারফেক্ট আছে কিনা একটু দেখাশোনা করবেন, ইনশাল্লাহ এখান থেকে ভালো একটা রেজাল্ট পাবেন। অনেকেই মেশিন নেওয়ার পরে সেই মেশিনের আশেপাশেও যান না, ডিম দিয়ে শহীদ হয়ে যান। কিন্তু আপনাকে চেষ্টা করতে হবে মেশিনের আশেপাশে যে মেশিনটা একটু পরিচর্যা করে সুন্দর করে দেখভাল করবেন, তাহলে ইনশাল্লাহ এখান থেকে ভালো একটা রেজাল্ট পাবেন। যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা সারা বাংলাদেশে মেশিনগুলো ডেলিভারি করে থাকি। আমরা প্রত্যেকটা মেশিনের সাথে হ্যাঁ আপনার যা যা প্রয়োজন সব কিছু দিয়ে দেবো। এই মেশিনটার প্রাইস রাখা হয়েছে ছাব্বিশ হাজার টাকা। এটা এক্স এম আঠারো ডি কন্ট্রোলার দিয়ে ছয়শো সেট আপ, তিনশো হ্যাচার এবং হাঁস মুরগি কোয়েল পাখির ট্রে সহ কমপ্লিট সেট আপ পাবেন। এর সাথে ডেলিভারি চার্জ অ্যাড হবে। অনেকেই ভাববেন যে এত দাম কেন, অন্য অনেক অনেক কোম্পানিতে এর চেয়ে কম দামে দেয়। ভাই তাদের মেশিন আর আমাদের মেশিনের ভিতরে পার্থক্য একটা, এটা হলো জেকেবির মেশিন, ওটা হলো তাদের মেশিন। এটা ছাড়া আর পার্থক্য আমি আপনাদের বলবো না, কারণ পার্থক্য বুঝতে পারবেন আপনি মেশিনটা ব্যবহার করার সময় এবং ব্যবহার করলে। কারণ এখন মেশিন হবে পারফেক্ট, দাম হবে একটু বেশি, আপনার সাশ্রয় হবে। যখন আপনি প্রোডাকশন ভালো করতে পারবেন তখন আপনি সাশ্রয় হবে। এর আগে আপনি কিনে সাশ্রয় করতে পারবেন না, হয়তো আমার চেয়ে কম রেটে অনেকেই মেশিন আপনাকে দিবে, কিন্তু বর্তমানে আমাদের কাছে পারফেক্ট মেশিন পাবেন আল্লাহর রহমতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।